হ্যাঁ লাশ, সিআইডিকে ফোন করতে হবে।
স্যার আপনার হাতটা খুব গরম গরম লাগছে কেন?
তার মানে কিছু বুঝতে পারলে অভিজিৎ?
কি স্যার?
তার মানে আমার জ্বর এসছে।
কেন আসবে না স্যার, কোন কালে একটা কেস হ্যান্ডেল করেছি নিজেই ভুলে গেছি।
শালা খুব মুতা লেগেছে রে, মুইতে আসি। হ্যাঁ লাশ, সিআইডিকে ফোন করতে হবে। হ্যালো সিআইডি,
কি কোথায়?
কি হয়েছে অভিজিৎ?
স্যার আপনার জ্বরের ওষুধ পেয়ে গেছি, একটা কেস পেয়েছি, চলেন হ্যান্ডেল করে আসি।
তাই নাকি অভিজিৎ? এবার তাহলে জ্বর ছাড়বে মনে হয়েছে। অভিজিৎ, দয়া কোথায় আছে? ওকে ফোন করো তো।
এই তো স্যার, আমি চলে এসেছি।
দয়া, এতক্ষণ তুমি কোথায় ছিলে?
স্যার একটা দরজা পছন্দ হয়েছিল, তাই ভাঙতে লেগেছিলাম।
একটা কেস পেয়েছি, চলো হ্যান্ডেল করে আসি। দয়া, কিছু বুঝতে পারলা গাড়িটা কেন দাঁড়াইলো?
হ্যাঁ স্যার, তার মানে আমরা লোকেশনে চলে এসেছি।
আরে বোকা চন্ডি, ব্রেকটা মারলাম ওই জন্য গাড়িটা দাঁড়াইলো। তোমরা আর আমার মতো হইতে পারলে না।
স্যার বেশি সময় নষ্ট করে লাভ নাই, চলেন তাড়াতাড়ি কেসটা হ্যান্ডেল করে আসি।
হ্যাঁ অভিজিৎ, তুমি ঠিকই বলেছো, চলো।
চলুন স্যার চলুন।
কই বে সিআইডি এখনো এলো না?
কোন চিরকুটটা ফোন করেছিল রে?
স্যার আমি ফোন করেছিলাম।
দেখে তো বেটা তোকেই খুনি মনে হচ্ছে।
এ কি পচা সিআইডি রে ভাই, আমি খুন করলে কি আর সিআইডি কে ফোন করতাম?
ঠিক আছে ঠিক আছে, লাশটা কোথায় আছে?
স্যার ওইদিকে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি একটু সরে দাঁড়াও। চলো দয়া অভিজিৎ দেখো তো লাশটা দেখে কিছু বুঝতে পারলে দয়া?
হ্যাঁ স্যার, দেখে তো মনে হচ্ছে ঢেলিনি মেরেছে।
পচা বুড়াকে কে সিআইডি বানাইছে? গুলি করা মালকে বলছে ঢালিন মেরেছে।
বেশ বেশ, তুমি এখন সাইডে দাঁড়াও।
অভিজিৎ তুমি লাশটা চেক করো তো কিছু পাওয়া যাচ্ছে কিনা দেখো।
স্যার হাত কভারটা।
দয়া হাত কভারটা দিয়ে দাও।
স্যার হাত কভারটা আমার বউকে পরিয়ে দিয়েছি।
হ্যাঁ কি বললা তুমি? এটা কি তোমার বউকে পরাবার জিনিস? ঠিক আছে তাহলে অভিজিৎ খালি হাতে চেক করে দেখো।
স্যার একটা মোবাইল পেয়েছি।
অভিজিৎ দেখি দেখি মোবাইলটা আমার বউকে দিয়ে দেবো।
তোমরা সত্যি সিআইডি তো? দেখে তো আমার সন্দেহ হয়েছে। দেখি তোমাদের আইডি কার্ড।
অভিজিৎ তুমি এটা কি করছো?
এ কি সিআইডি রে ভাই, কার্ড বার করতে বলছি যন্ত্র বার করছে।
পাগলা চন্ডি, আইডি কার্ডই বার করছি, জাঙ্গিয়ার পকেটে ভরা আছে, আর যন্ত্র দেখো এখানে গুঞ্জা আছে।
ঠিক আছে ঠিক আছে, আর আইডি কার্ড বার করতে হবে না, তোমরা যা করছো লাস্টে তো বুঝেই যাবে।
আমরা কি লাশটা পচাবার জন্য এখানে এসেছি? আমরা ফ্রিজে ভরেও টাটকা করে রাখবো লাশটাকে। দয়া অভিজিৎ লাশটার আশেপাশে দেখো তো কিছু পাওয়া যাচ্ছে কিনা।
স্যার মাল পেয়ে গেছি।
কই দেখি অভিজিৎ মালটা দিয়ে তো। জাঙ্গিয়াটা তো দেখে তো ব্র্যান্ডেড কোম্পানির মনে হচ্ছে, তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
কি স্যার?
তার মানে জাঙ্গিয়াওয়ালা বড় লোকই ছিল। দয়া জাঙ্গিয়াটা চেক করো তো কিছু পাওয়া যাচ্ছে কিনা দেখো তো।
স্যার একটা আংটি পেয়েছি।
স্যার দেখি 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 দেখি, ভালোই হইলো, আমার গার্লফ্রেন্ড অনেকদিন থেকে আংটি চাইছিল, এইটাই দিয়ে দেবো।
শুধু লুবো লুবো ধান্দা, এটাই তো আমাদের প্রমাণ। আংটিটা দাও আর লাশটাকে বিউরোতে নিয়ে চলো।
স্যার, লাশটা মনে হচ্ছে সাত দিন ধরে হাগেনি, এত ভারী।
বেশি বকতে হবে না, লাশটা গাড়িতে। আইডিয়া দয়া, লাশের মোবাইলটা দেখো তো, লাস্ট কল কাকে করেছে?
ঠিক আছে স্যার, দেখছি। স্যার, এই নম্বরটাই লাস্ট কল আছে।
ফোন করে দেখো তো নাম্বারটা কার।
হ্যালো, হ্যাঁ আপনি তাড়াতাড়ি আসুন, ব্যুরোতে এসে দেখা করুন। স্যার, নম্বরটা ওর বাড়ির লোকেরই ছিল, ওর বাড়ির লোককে খবর দিলাম, আসছে।
স্যার, খুনটা কে করেছে আর কেন করেছে আর কিসের জন্যই বা করেছে?
কেলা চণ্ডী, আমি যদি সবই জানতাম তাহলে খুনিটা আজ আমার পকেটেই থাকতো।
স্যার, খুনি আপনার পকেটে কেন থাকবে স্যার? খুনি তো জেলে থাকতো।
কই স্যার, সত্যি আমার ভাই মারা গেছে তো?
এই তুই হাসছিস কেন রে?
না স্যার, আমি হাসছি না, আমি কাঁদছি।
তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে মালটা গাঁজা খেয়ে এসছে।
না স্যার, আমি গ্যাঞ্জা কেন খাবো, আমার কান্নাটা এরকম।
তোর এই কান্না দেখে আমারই চোখে জল চলে এলো। সাইডে বস।
নাটকের দিকে ষোলো আনা।
পচা গোটা গেছি, কে সিআইডি বানাইছিল?
তুমি চোখের জল মোছার জন্য রুমাল আনোনি?
না স্যার, আনিনি।
দয়া, জাঙ্গিয়াটা দিয়ে তো।
স্যার, আজ আমি জাঙ্গিয়া পরিনি।
আরে কাল মুখো, তোমার জাঙ্গিয়ার কথা বলছি না, যে স্পটে জাঙ্গিয়াটা পেলাম ওইটার কথা বলছি।
আমি তো জাঙ্গিয়া পড়িনি পড়িনি, তুমিও কি পড়নি?
এ নাও, জাঙ্গিয়াটা নিয়ে চোখটা মুছে নাও।
No, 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 no.
দেখো তো এই আংটিটা তোমার ভাইয়ের নাকি?
না স্যার, এই আংটি তো আমার ভাই পড়তো না।
তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে ওর ভাই আংটি পরতো না।
স্যার তার মানে আংটিটা খুনেরই ছিল।
হ্যাঁ অভিজিৎ, তুমি ঠিকই বলেছো। আংটিটা কোন দোকানে কিনেছে পাত্তা লাগাও।
স্যার আমরা যদি সবই করব তাহলে আপনি কি করবেন?
কি বললে তুমি? তোমাকে আর বেশি পাকামো করতে হবে না, তুমি হেড না আমি হেড।
কেন স্যার আপনি?
তাহলে যেটা বলছি সেটা শোনো, আংটিটা কোন দোকানে কিনেছে চলো তাড়াতাড়ি খোঁজ লাগাই।
ঠিক আছে জলদি চলেন স্যার।
ঠিক আছে তুমি এখন বাড়ি যাও, দরকার হলে তোমাকে ফোন করে দেখে নেবো।
হ্যালো গাইস, বে গোটা ক্যামেরা চালু হয়ে গেছে।
তাই নাকি? আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য।
বেটা Part two লেগে বল।
ও হ্যাঁ, আর একটা কথা, আমাদের সিআইডিটা Part two আসছে, একটু ওয়েট করে থাকো, কারণ এর থেকে ভিডিওটা একদম ঝাক্কাস হবে। আর সবকে শেয়ার করে রকেট উড়িয়ে দাও, রকেট রকেট। Bye bye bye.
bye বন্ধুরা, ভালো থেকো।